হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ব্যবহার পুরাই চেঞ্জ,সবাই স্যার বলে ডাকছেন। আমরা চেষ্টা করছি যাত্রীরা যাতে লাগেজটা দ্রুত পায়, তাদের ইমিগ্রেশনটা দ্রুত সম্পূর্ণ হয়। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ চেয়ারম্যান মঞ্জুর কবির একথা বলেন। সৌদি আরাবিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকায় আসেন নোয়াখালীর রসুল করিম। তিনি বলেন, বিমানবন্দরে যে চিত্র দেখলাম, এরকম চিত্র আগে কখনো দেখিনি। বিশেষ করে ইমিগ্রেশন কর্মকর্তাদের ব্যবহার পুরাই চেঞ্জ,সবাই স্যার বলে ডাকছেন। 2008 সালে সৌদি আরবে যান রসুল করিম। তিনি আরও বলেন, এই 16 বছরে কখনো ইমিগ্রেশনে এমন চিত্র চোখে পড়েনি। এরপর আমি ইমিগ্রেশন শেষ করে বেল্টে যাওয়ার আগেই লাগেজ পৌঁছে গেছে। এটা ভাবাও যায়নি কিছুদিন আগে। বিমানবন্দরের কয়েকজন কর্মকর্তা বলেন, 8 আগস্ট থেকে মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর শাহজালাল বিমানবন্দরে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেবিচক গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্বে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ইমিগ্রেশন সহ বেশ কিছু বিভাগে সর্বোচ্চ পদ থেকে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের রদবদল করা হয়। এরপর থেকেই বিমানবন্দরে যাত্রী সেবার পরিবর্তন আসতে শুরু করে। আগে যেখানে ইমিগ্রেশনের কাজ সেরে বিমানবন্দর থেকে বের হতে 2 ঘন্টার মতো সময় লাগত, লাগেজ পেতেও বিড়ম্বনা হতো, এখন সেখানে কেউ কেউ 40 মিনিটেই বের হতে পারছেন, তাও আবার লাগেজ নিয়েই। হজরত শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষের দেওয়া তথ্যানুযায়ী প্রতি বছর 90 লাখের বেশি যাত্রী বিমানবন্দরটি ব্যবহার করেন। চলাচল করে 1 লাখের বেশি ফ্লাইট, 34টির বেশি যাত্রী ও কার্গো এয়ারলাইন্স বিশ্বের 60টির বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করে এই বিমানবন্দর ব্যবহার করে। দীর্ঘদিন ধরে শাহজালাল বিমানবন্দরে ইমিগ্রেশনে বিলম্ব হওয়া, লাগেজ থেকে মালামাল চুরি হওয়া, দেরি করে লাগেজ পাওয়া সহ নানা অভিযোগ উঠেছে। সম্প্রতি এই চিত্র পাল্টাতে শুরু করেছে, যা যাত্রীদের সঙ্গে কথা বলে জানা গেছে। ট্যুরিস্ট ভিসায় নেপালের কাঠমান্ডু থেকে ঢাকায় ফেরা আরাফাত হোসেন বলেন, ফ্লাইট থেকে নেমে দ্বিতীয় টার্মিনাল দিয়ে বের হতে সময় লেগেছে 35 মিনিটের মতো। সাধারণত প্লেন থেকে নামার পর ইমিগ্রেশন, লাগেজ সংগ্রহ সহ অন্য ফর্মালিটি মেনে বের হতে গড়ে 1.5 ঘন্টা সময় লাগে। আজ প্রায় 40 মিনিটেই লাগেজ সহ বিমানবন্দর থেকে বের হতে পেরেছি। আবার বিমানবন্দরের ভেতর থাকা ফ্রি টেলিফোন নাকি কাজ করছে শুনলাম, আগে করতো না, সেটা দিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছি। ওমান থেকে ফেরা কুমিল্লার আশরাফুল আলম বলেন, নিজের অভিজ্ঞতা শুনিয়ে তিনি বলছেন, 2017 সালে আমি ওমানের মাস্কট থেকে একবার দেশে আসি। বিমানবন্দরে নেমে দেখি লাগেজ কাটা, ভেতরে অনেক মালামাল নেই। সেবার বাড়ি ফিরে মন খারাপ ছিল খুব।
এবার একদম কম সময়ে লাগেজ হাতে পেলাম। এরপর আমি সিম নিয়ে আসি নাই। এর আগে কেউ কাউকে রিকোয়েস্ট করে ফোন দিতাম, এবার দেখি টেলিফোন সেন্টার চালু। আর ইমিগ্রেশন থেকে বের হওয়া পর্যন্ত স্যার স্যার ছাড়া কথাই বলল না। ব্যাস, আর কি চাই, প্রবাসীদের এর চেয়ে বেশি কিছু চাওয়া থাকে না আসলে। সৌদি আরবের রিয়াদ থেকে ফেরা ফেনীর আকমল হোসেন বলেন, বিমানবন্দরে যাত্রী সেবার উন্নতি হয়েছে, এটা আনন্দের। আমরা ইমিগ্রেশন আগের চেয়ে দ্রুত সম্পূর্ণ করতে পারলাম। সবচেয়ে বড় কথা, লাগেজ পেয়েছি অক্ষত। এটাই ছিল বড় টেনশনের কারণ, যা এখন স্বস্তির। ঢাকার নুজহাত তাবাসসুম কক্সবাজার থেকে ফিরে তিনি বলেন, বিমানে যাতায়াতের একটা অন্যতম পার্ট ইমিগ্রেশন, সেটা আগের থেকে দ্রুত হচ্ছে, এটা স্বস্তির। তার চেয়ে বড় কথা হচ্ছে শাহজালালে লাগেজ চুরির যে বদনাম ছিল সেটা কমেছে, যথাসময়ের আগেই লাগেজ পাচ্ছি ইদানিং, এটা আমাদের জন্য আনন্দের। কিভাবে এই পরিবর্তন বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ চেয়ারম্যান মার্শাল মঞ্জুর কবির ভূঁইয়ার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি দায়িত্ব নেওয়ার পর বিমানবন্দরে কাজ করা 24টি সংস্থার সঙ্গে কথা বলেছি। যেহেতু যাত্রী সেবার বিষয়টি একটা টিম ওয়ার্ক, আমি তাদের মোটিভেট করার চেষ্টা করছি। তারা তাদের জায়গা থেকে ফিল করছে যে আমাদের সবচেয়ে বেস্ট সার্ভিসটাই দেওয়া উচিত, সে জায়গা থেকে তারা কাজ করছে, সেজন্য ক্রেডিটটা শতভাগই তাদের। আমরা চেষ্টা করছি যাত্রীরা যাতে লাগেজটা দ্রুত পায়, তাদের ইমিগ্রেশনটা দ্রুত সম্পূর্ণ হয়। আমি সব সময় সব বিষয়ে উপর্যুপরি তদারকি করছি। আমরা চাই যাত্রীরা যেন সবচেয়ে ভালো সেবাটা পায়। বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলামকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা প্রতিনিয়ত এটা নিয়ে কাজ করছি, চেষ্টা করছি যাত্রীদের সর্বোচ্চ সেবা দেওয়ার। এটা আসলে একটি টিম ওয়ার্ক। যেটা হয়েছে, আমরা এখন বিমানবন্দরে লাগেজটা দ্রুত দিতে এভিয়েশন সিকিউরিটি কর্তৃক র্যাম্প কন্ট্রোল যেটা আগে ছিল আরও বেগবান করেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো আগে আমাদের ইমিগ্রেশনে 3টা শিফটে কর্মকর্তারা কাজ করতেন 8 ঘন্টা করে, এখন থেকে একটি শিফট বাড়িয়ে 4টি শিফট করা হয়েছে। এটা আমরা অনেক দিন ধরেই করার চেষ্টা করছিলাম। কাজের বেশি চাপ থাকলে কর্মকর্তারা চাইলেও অনেক সময় কাঙ্ক্ষিত সেবাটা দিতে পারতেন না। ফলে শিফট বাড়ায় যাত্রীরা ইমিগ্রেশনে আরও সুন্দর ব্যবহার ও আন্তরিক সেবা পাবেন বলে আশা করা হচ্ছে। কামরুল ইসলাম বলেন, এই মুহূর্তে আমাদের বিমানবন্দরের হেল্পলাইন কল সেন্টার ও পুরোপুরি কাজ করছে, যেটি 2023 সালের 27 জুলাই চালু হয়। প্রতিদিন শত শত কল পাচ্ছি। বিমানবন্দরে ফ্রি ওয়াইফাই সার্ভিসও চালু রয়েছে।
আমরা গত এক বছরে প্যাসেঞ্জারদের ভালো সেবা দেওয়ার জন্য স্টাফদের অনেক কোর্স করিয়েছি। এজিবি সহ নতুন কিছু বাহিনীর সদস্য নিরাপত্তায় যুক্ত হয়েছে। সব মিলিয়েই আসলে যাত্রীরা ভালো সেবা পাচ্ছেন। তবে কিছু অপ্রীতিকর ঘটনাও সামনে আসছে। বিদেশ ফেরত এক যাত্রীর সঙ্গে অসদাচরণ ও ব্যাগ খুলে চকলেট নেওয়ার অভিযোগে তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঢাকা কাস্টম হাউসের কমিশনার মোবারক হানাম জানান, বহিষ্কৃতরা হলেন মোহাম্মদ আজিজুল হক, শিমুল চৌধুরী ও আল আমিন। তবে বিমানবন্দর পরিচালনা কর্তৃপক্ষ বলছেন, এ ধরনের ঘটনা ধরা পড়লে সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন।